আসসালামু আলাইকুম, বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি মোহাম্মদ আদনান হোসেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে টানা বৃষ্টি ও ভারী বাতাসে নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ায় 22,000 হেক্টর রোপা আমন নুয়ে পড়ে পানিতে নিমজ্জিত হয়েছে। জলাবদ্ধতা সৃষ্টি হয়ে পানিতে ডুবে থাকা আমন ধান আশানুরূপ উৎপাদন না হওয়ায় শঙ্কা দেখা দিয়েছে কৃষকদের। আমাদের হাতিয়া প্রতিনিধি Tajul Islam Taslim এর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা আক্তার প্রীতি।
উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় প্রায় সব ধান ক্ষেতের রোপা আমন বাতাসের কবলে পড়ে নিমজ্জিত হয়েছে। দেখা গেছে প্রায় ধান গাছই থর এসেছে। কৃষকরা বলছে, দমকা হাওয়া, মধ্যরাতের দিকে বাতাসের সাথে বৃষ্টি শুরু হলেই ধান গাছগুলো নুয়ে পড়ে। টানা বৃষ্টিতে ক্ষেতে পানি জমে যায়। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি মৌসুমে হাতিয়ায় 64,000 হেক্টরের মধ্যে 22,948 হেক্টর জমির রোপা আমন ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। এ সময় সৃষ্ট হওয়া এই জলাবদ্ধতা যদি আরও 2-3 দিনও থাকে, তাহলে পানিতে পড়ে থাকা ধানগুলোর প্রায় সবগুলোই পচে যাবে। ক্ষতিগ্রস্ত কৃষক ও স্থানীয় প্রতিনিধিরা জানান, চলতি মৌসুমে বছর রোপা আমন আবাদ ভালো হয়েছে। বর্তমানে ধানে পাক ধরেছে। বাংলা আশ্বিন মাসে আবাদ করা এ ধান চলতি কার্তিক মাসের মাঝামাঝি সময়ে ঘরে তোলার স্বপ্ন ছিল। ধার ও ধানের উপর সুদে টাকা নিয়ে আবাদ করেছেন। ধানের এই সময়ে ঝড়ের কবলে পড়ে এখন কৃষক প্রায় সর্বশান্ত। তাদের অভিযোগ, এমন ক্ষতিতে সরকারিভাবেও কোনো প্রকার ক্ষতিপূরণ পান না তারা।
ধান পাকার সময় এসে এখন তার দূরত্ব পানি একবারে পানি মেরে লড়াই গেছে। এখন দ্রুত পানি যদি না টানে তাহলে কোনো ধান ফাঁকার মধ্যে কোনো দূরত্ব নেই।
আমাদের যে চাষটা করছি মনে করেন এগুলা আরো 10 দিন আরে বন্যা হলে ধানটা আঙ্গুর সেভে হয়তো। এখন তো মনে করেন ধান মধ্যে নিয়ে এলে এই টাইমে ধান ক্ষতি গেছে।
আর বাউরে ধান আর নাই, এখন আমি ব্যাগ বন্যা ব্যাগ লই গেছে কই।
কৃষকের ক্ষতিগ্রস্ত যেটা হয়েছে স্থায়ীভাবে, এটা অফুরন্ত ক্ষতিগ্রস্ত, যেটা সরকার যদি কিছু করতে পারতো কিন্তু ভালো হতো।
উপজেলা ভারপ্রাপ্ত কৃষি কর্মকর্তা ও উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা জসিম উদ্দিন জানান,
চলতি আমন মৌসুমে হাতিয়া উপজেলায় প্রায় 64,000 হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছিল, কিন্তু গত 4-5 তারিখে ঘূর্ণিঝড় নানার প্রভাবে বাতাসের প্রবল বেগে এই ধানের ঠোঁট এবং ফুল অবস্থায় ধান গাছগুলা হেলে পড়ে যায়। তাতে করে এই উপজেলার 22,000 হেক্টর জমির ধান গাছ ঢেলে পড়ে যায়। তাতে ক্ষতির সম্ভাবনা হয়তো থাকবে। তা আমাদের মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তা আমরা সহ এর ক্ষয়ক্ষতি নিরূপণ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমরা অপসমর্পিত হয়ে পৌঁছে দেবো বলে আমরা আশা রাখছি।